এই যে লাইটের অনেক আইটেম আছে আমাদের কাছে, মাত্র একশো টাকা জোড়া এগুলো, মাত্র একশো টাকা জোড়া এগুলো।
এগুলো একশো করে জোড়া, একশো টাকা জোড়া। আর এটা কত বললেন জানি?
এই এগুলো আছে মাত্র আঠারোশো টাকা ডর্জন এগুলো।
মেয়েদের আঠারোশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ ডর্জন আঠারোশো টাকা।
ওকে, তারপরে
তারপরে যেগুলো আছে লাইট, এগুলো আছে, এগুলো মাত্র পঁচিশশো টাকা ডর্জন।
ওয়াও দারুন, এগুলো কত করে? পঁচিশশো টাকা ডজন।
এগুলো ছোট বড় সাইজ আছে অনেক। হ্যাঁ হ্যাঁ এই যেগুলো আছে লাইট, ছোট বড় সাইজ আছে অনেকগুলো, এগুলো মাত্র পঁচিশশো টাকা ডর্জন।
সাইজ আছে না? বুঝতে পারি। এগুলো কত করে ডজন?
হুম
ওকে, তারপরে এখানে দেখা যায় হিউজ পরিমাণ কালেকশন আছে ছেলে।
হুম কালেকশন আছে ভাই, এই কালেকশনের বাইরেও আমাদের আরো অনেক বেশি কালেকশন আছে ভাই। একশো পঁয়ষট্টি টাকা জোড়া।
একশো পঁয়ষট্টি টাকা জোড়া। কি করেন ভাই, অন্য জায়গাতে একশো আশি টাকা বিক্রি করে,
হুম এই না, আমরা সবচেয়ে কম কম লাভে মাল দিই ভাই।
তাই
হ্যাঁ এগুলো আছে মাত্র একশো ষাট টাকা জোড়া।
একশো ষাট টাকা জোড়া,
হ্যাঁ একশো ষাট টাকা জোড়া। এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া,
হ্যাঁ এগুলো আছে মাত্র একাশি টাকা জোড়া জোড়া।
একাশি টাকা জোড়া।
হ্যাঁ তারপরে যে এগুলো আছে, এটার মধ্যে তিনটা কালার আছে মিজান ভাই।
ওকে, তিনটা কালার আছে না?
এই যে আমি তো হাতে নিয়ে না দেখালে বুঝবেন না। আসি।
তিনটা কালার না?
হ্যাঁ মিজান ভাই, এই যে তিনটা কালার আছে এগুলা, তিনটা গ্রুপ আছে এটার সাথে।
দেখেন এটার মধ্যে তিনটা কালার আছে, তিনটা গ্রুপ আছে না?
হ্যাঁ তিনটা কালারে তিনটা গ্রুপ আছে, ছোট বড় গ্রুপ।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এগুলো মাত্র একাত্তর টাকা জোড়া।
একাত্তর টাকা জোড়া, ছোটগুলো আরো দাম কমবে।
হ্যাঁ ছোটগুলো আরো দাম কমবে ভাই। হ্যাঁ হ্যাঁ তারপর যে মিজান ভাই এখানে যেগুলো আছে মাত্র পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, পঁয়ষট্টি টাকা জোড়া,
হুম এগুলো আছে মাত্র সাতাত্তর টাকা জোড়া।
সাতাত্তর টাকা জোড়া।
হ্যাঁ আরো কালার আছে অনেকগুলো ভাই।
অনেকগুলা কালার আছে না?
হ্যাঁ তারপরে এগুলো আছে মাত্র পঁচাত্তর টাকা জোড়া, বড়দের কালার আছে যে এখানে আরো।
প্রচুর পরিমাণ কালার। বড়দের কালার আছে না? পঁচাত্তর টাকা জোড়া।
হ্যাঁ পঁচাত্তর টাকা জোড়া।
ওকে,
তারপর মিজান ভাই যে এগুলো আছে, এগুলো নিতে পারবেন, আরো দাম কম। এগুলো আছে মাত্র আটষট্টি টাকা জোড়া।
আটষট্টি টাকা জোড়া,
হ্যাঁ এগুলো এক একটা এক এক দাম, বুঝছেন ভাই?
তাই?
হ্যাঁ এক এক ক্যাটাগরির এক এক দাম।
ওকে,
তারপরে যে এগুলো আছে ছোট বড় অল সাইজ আছে এগুলোর,
আচ্ছা, ওয়াও, সেই রকম কালারটা।
হুম মাত্র পঁচাত্তর টাকা জোড়া। ছোট বড় চারটা সাইজ আছে, প্রত্যেকটা সাইজে দশ টাকা করে কমবে এগুলো।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা জোড়া, আস্তে আস্তে দশ টাকা করে কমতে থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ দশ টাকা করে কমবে।
ওকে,
তারপরে এগুলো আছে ভাই
ওয়াও, সেই জুতা,
মাত্র আশি টাকা জোড়া, তিনটা সাইজ আছে, দশ টাকা করে কমবে।
সাইজ বুঝা না, আস্তে আস্তে ছোটোর দিকে যাবে তখন দশ টাকা করে কমবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো ডাবল পাটের কালার। হ্যাঁ
ওকে, সেই কালার, দারুণ মডেল।
হুম হুম কোনটা ভাই?
কটা আশি, কত বলছেন?
আশি টাকা জোড়া।
আশি টাকা।
হ্যাঁ এগুলো সাইজ আছে, আরো দাম আরো কমবে।
ওকে
আচ্ছা এই যে এগুলো আছে মিজান ভাই, এগুলো মিক্সচার কালারের মধ্যেও আছে।
ওকে, মিক্সচার কালার না?
হ্যাঁ মিক্সচার কালারও আছে, এক কালারও আছে। হ্যাঁ যে কালার নিতে পারে।
আচ্ছা, মিক্সচার কত করে আর এক কালার কত?
এক কালার ষাট টাকা, হ্যাঁ আর মিক্সচার কালার নিলে পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা।
হ্যাঁ না সরি বাষট্টি টাকা। আর এক কালার নিলে ষাট টাকা। এগুলোর মধ্যে কালো চকলেটও হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা তারপরে এখানে কিছু আছে আংটা মাল, এগুলো আছে মাত্র সাতষট্টি টাকা জোড়া।
ওকে,
হ্যাঁ মহিলাদের এগুলো আছে পঁয়ষট্টি টাকা জোড়া।
সাতষট্টি টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা জোড়া, ষাট টাকা জোড়া।
এগুলো আছে ষাট টাকা জোড়া। এগুলো আছে পঁয়ষট্টি টাকা জোড়া। পাঁচটা গ্রুপ আছে আমাদের এগুলা।
আচ্ছা,
এগুলো আছে মাত্র চৌষট্টি টাকা জোড়া।
ওকে,
হ্যাঁ পাটি ফিতা দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এগুলো মাত্র বিয়াল্লিশ টাকা, আর একটা আছে পাঁচচল্লিশ টাকা।
ওয়াও, পাঁচচল্লিশ টাকা।
দুইটা গ্রেড হয় পাটি ফিতার। হ্যাঁ তারপরে যে মালটা আছে একবার খুব রানিং মাল এটা মিজান ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই?
হ্যাঁ রানিং মাল আর খুব চাহিদা সম্পন্ন, মাত্র বিয়াল্লিশ টাকা জোড়া এগুলা।
আচ্ছা, বিয়াল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ বিয়াল্লিশ টাকা জোড়া এগুলা।
ওকে,
তারপরে যে একটা নতুন মাল আছে মিজান ভাই, এটা একেবারে নতুন মাল, মাত্র পঞ্চাশ টাকা জোড়া এগুলা, মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া, সেই কালার,
হ্যাঁ, তারপর যে ফুল মাল আছে মিজান ভাই, ফুল মাল, হ্যাঁ এটার অল গ্রুপ আছে, চারটা গ্রুপ আছে।
ফুল মাল।
এটা বাষট্টি টাকা থেকে শুরু এগুলা।
ওকে, শুরু না,
হ্যাঁ, ছোটগুলো আরো দাম কমবে।
দাম কমবে না।
আচ্ছা হ্যাঁ, তারপর মিজান ভাই একটা মাল দেখেন, এটা খুব পঞ্চান্ন টাকা জোড়া এগুলা, পঞ্চান্ন টাকা জোড়া এগুলা।
ওকে, এগুলা পঞ্চান্ন টাকা জোড়া। ও, এটার মধ্যে তিনটা কালার না ভাইয়া?
তিনটা কালার আছে, তিনটা ফুল, ফুলও আছে, ফুল ছাড়াও আছে মিজান ভাই।
তিনটা কালার আছে, তিনটা কালার পাবে। আচ্ছা, উপরে আমরা কিছু দেখতে পাচ্ছি দুই পিতার মাঝে, এগুলা হাত দিয়ে বলে দেন আমাদেরকে।
এগুলো আছে মাত্র সাতান্ন টাকা জোড়া বড়দের।
সাতান্ন টাকা জোড়া, ছিচল্লিশ টাকা জোড়া, একান্ন টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে ছিচল্লিশ টাকা জোড়া, এগুলো আছে একান্ন টাকা জোড়া, এগুলো এগুলো আছে পঁচাত্তর টাকা জোড়া।
পঁচাত্তর টাকা জোড়া,
তারপর এগুলো আছে বাহাত্তর টাকা জোড়া, এগুলো আছে একাত্তর টাকা জোড়া, ছোট বড় সাইজ আছে।
বাহাত্তর টাকা জোড়া, সাইজ আছে না, আশি টাকা জোড়া,
এগুলো আছে আশি টাকা জোড়া, এগুলা এগুলো আছে একাত্তর টাকা জোড়া, এগুলো আছে বাহাত্তর টাকা জোড়া, কালার আছে তিন চারটা।
একাত্তর টাকা জোড়া। এগুলো তো কালার আছে তিন চারটা না?
হ্যাঁ, তারপর এগুলো আছে আপনার সত্তর টাকা আছে, আশি টাকা আছে, পঁচাশি টাকা আছে। আপনার ফোন দিয়ে দাম জেনে নেবেন। আর এগুলো নতুন আইটেম মিজান ভাই, একটু এগুলো দেখান।
হ্যাঁ,
এই যে এগুলো আছে, এগুলো একটু দেখেন। এগুলো আছে মাত্র আশি টাকা জোড়া, মাত্র আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
হ্যাঁ, এবারে নতুন মাল, এটা দুইটা কালার আছে দেখেন।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে ওয়াও, দারুন, দুইটা কালার আছে না?
হ্যাঁ, একেবারে চায়না মালের মতন ভাই, কেউ মানে বলতেই পারবে না চায়না নাকি বাংলা।
ওকে,
এগুলো মাত্র বিরানব্বই টাকা জোড়া।
বিরানব্বই টাকা জোড়া, সাইজ আছে না?
হ্যাঁ, এগুলো ছোট বড় সাইজ আছে মিজান ভাই। হ্যাঁ, এটা কালারও আছে, দুইটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, বিরানব্বই টাকা।
দুইটা কালার আছে না? বিরানব্বই টাকা।
হ্যাঁ, তারপর এই যে একটা মাল আছে মিজান ভাই, এই যে মাত্র একশো দুই টাকা জোড়া, এগুলো একশো দুই টাকা।
ওকে, তারপরে একশো দুই টাকা। ওয়াও,
এগুলো আছে একশো দুই টাকা জোড়া।
এগুলো একশো দুই, নিরানব্বই টাকা,
এগুলো আছে নিরানব্বই টাকা জোড়া। হ্যাঁ, এগুলো আছে একশো তিন টাকা জোড়া।
একশো তিন টাকা জোড়া, একশো দুই টাকা জোড়া।
হ্যাঁ, এগুলো আছে একশো দুই টাকা জোড়া। এগুলো আছে তিনটা গ্রুপ আছে এটার, একশো টাকা, নব্বই টাকা, আশি টাকা, তিনটা গ্রুপ।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপর এই লাইনটা দেখান মিজান ভাই, এগুলো আছে একশো তিন টাকা জোড়া, এগুলো আছে একশো দুই টাকা, এগুলো আছে সাতাত্তর টাকা জোড়া।
একশো তিন টাকা, একশো দুই টাকা, সাতাত্তর টাকা জোড়া। এটা কি নতুন মডেল মনে হয়?
এইটা আছে এগুলো সব নতুন মডেল আমাদের ভাই।
আচ্ছা, বিরাশি টাকা, একশো টাকা,
এগুলো আছে বিরাশি টাকা, এটা আছে একশো টাকা, এটা আছে একশো চোদ্দ টাকা, একদম চায়না মালের কপি সেম।
একশো চোদ্দ টাকা।
হ্যাঁ, ফুল মাল এখানে সব সাতাশি টাকা জোড়া এগুলা।
সেই জুতা, এগুলো সব, এসব।
হ্যাঁ, সাতাশি টাকা জোড়া। হ্যাঁ, তারপর মিজান ভাই এই লাইনটা
ওকে, এটা একটু কাটেন। আচ্ছা, ওনারা ওনাদেরকে তো বলে দিচ্ছেন আপনারা নেন, কমে রাখবেন, ওনার যেখানে ভালো লাগবেন নিজে, অসুবিধা নেই।
যে রেট করে দিছি রেট কেউ দিতে পারবো না,
হ্যাঁ, আবার কমে রাখবেন বলছেন, তাহলে যদি রিজিকে যদি থাকে এমনি আসবে।
ওই রেডি কেউ দিব না, যে রেট আগে কইছে কমানোর পর তো আরো দিব না কেউ।
ও, তাহলে রিজিকে থাকলে আসবে।
বছর শেষে কমিশন দিব দুই টাকা, হুন তো এক টাকা বাদ দিছি।
ওকে, তারপর ভাইয়া,
এই যে মিজান ভাই একটা খুব সুন্দর মাল দেখেন, খুব সুন্দর।
ওয়াও, সেই সুন্দর ফিনিশিংটা,
হ্যাঁ, মাত্র বাহাত্তর টাকা জোড়া এটা।
মাত্র বাহাত্তর টাকা জোড়া।
হ্যাঁ, আর এই একটা মাল আছে মিজান ভাই গোলাপ।
গোলাপ
হ্যাঁ, দেখছেন গোলাপ মাল মাত্র বিরাশি টাকা জোড়া।
বিরাশি টাকা জোড়া।
আর সবচেয়ে রানিং মাল মিজান ভাই এটা, এটা হচ্ছে অনেক রানিং মাল, এটা প্রচুর চলে ভাই, আর প্রচুর চলে।
কোনটা? ওয়াও, দেখতে একদম পুরা চাইনিজের মতো মনে হয়।
এটা ছোট বড় সাইজ আছে, বড়টা ছিয়াশি টাকা, ছোটটা ছিয়াত্তর টাকা।
আচ্ছা,
আর এগুলো আছে মিজান ভাই মাত্র আশি টাকা জোড়া।
এটা আশি টাকা জোড়া।
হ্যাঁ,
এখানে এগুলো কি চামড়ার জুতা?
না ভাই এগুলো চামড়া না, কিন্তু এগুলো একদম সেম দেখতে হুবহু চামড়া।
হ্যাঁ,
আমি একটা পয়রা দেখাই আপনাকে মিজান ভাই দেখেন একদম হুবহু চামড়া মাল, আপনি কেউ বলতেও পারবেন আপনি চামড়া পরছেন, সব জায়গায় যাওয়া যাবে এটা বলে।
ওয়াও, দারুণ দেখেন, ওয়াও। শ্বশুর বাড়ি যাওয়া যাবে এটা পরে, সব জায়গায় যাওয়া যাবে না?
হ্যাঁ এটা একদম হুবহু চামড়া মালের মতন ভাই।
ওয়াও দারুণ। আচ্ছা কিরকম রেট দিচ্ছেন এগুলা?
দাম শুনলে অবাক হবেন, মাত্র সাতান্ন টাকা জোড়া।
এটা সাতান্ন টাকা জোড়া।
হ্যাঁ সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া।
এগুলো যা আছে পিভিসি আইটেম দুই ভিতর সব সাতান্ন টাকা জোড়া।
মানে অভাব নাই, প্রচুর।
হ্যাঁ জি বাবর এটা, জি এটা মাত্র একশো বারো টাকা নেট, নেট হ্যাঁ একশো বারো টাকা।
এটা কি বাবর নাকি? বাবর, বাবর কিরকম রেট? একশো বারো টাকা নেট, একশো বারো টাকা।
হ্যাঁ তারপরে এই একটা মাল আছে খুব রানিং মিজান ভাই, এটা অনেক রানিং মাল এটা।
ওকে, খুব রানি, ওয়াও দারুন।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা জোড়া, হিল মডেল, হিল মডেল।
পঁয়ষট্টি টাকা জোড়া, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ
ভাই এইটা, এই যে চামড়া দেখা যায়, এই যে, এই যে, এই যে চামড়া, এটা এটা হ্যাঁ বাবর, ওয়াও সেই জুতা একশো পঁচিশ টাকা জোড়া।
এটা বাবর, বাবর এটা, হ্যাঁ একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা জোড়া।
দেখেন দুইটা কালার আছে, দেখতে চামড়া জুতার মতো মনে হয়, কিন্তু আসলে বাবর কোম্পানির প্লাস্টিক জুতা।
হ্যাঁ দুইটা কালার আছে। হুম তারপর মিজান ভাই এই যে পিছে,
ওকে হ্যাঁ যান আপনি মিজান ভাই এইদিকে আসেন, নতুন কালেকশন নিতে হলে এদিকে আসেন। হ্যাঁ
মিজান ভাই এই দিকে আসেন, এইদিকে হচ্ছে আমাদের নতুন কালেকশন, সব লাইট মাল এগুলা, সব লাইট মাল, সব লাইট মাল এগুলা, হ্যাঁ সব লাইটিং এগুলা, সব লাইটিং, সব লাইটিং এগুলা।
ওয়াও, আপনাদের ছেলেদের জুতাও রাখছে, ও শীত উপলক্ষে না, সব লাইটিং, দেখেন সব লাইটিং, দারুন। কিরকম কিরকম রেট ভাইয়া এগুলা?
এগুলো মিজান ভাই ছোট বড় সাইজ আছে, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতান্ন টাকা জোড়া এগুলো, একদম চামড়া মালের মতন সফট, সাতান্ন টাকা জোড়া।
এটা সাতান্ন টাকা জোড়া, সাতান্ন টাকা জোড়া না?
এগুলো আছে মিজান ভাই পঁয়ষট্টি টাকা জোড়া।
ওয়াও, পঁয়ষট্টি টাকা,
এটা আগে পঁয়ষট্টি ছিল, এক টাকা দাম বেড়ে গেছে মিজান ভাই ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা, সাতান্ন,
হ্যাঁ এগুলো আছে সাতান্ন। এটা আছে মুরব্বীদের মোজাওয়ালা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ তারপরে যেটা আছে সাতান্ন টাকা, এটা আছে ইয়া ষাট টাকা, এটা আছে সাতান্ন টাকা, এটা আছে মাত্র বাহাত্তর টাকা।
সাতান্ন টাকা, ষাট টাকা, সাতান্ন টাকা, বাহাত্তর টাকা।
হ্যাঁ তারপরে এই যে একটা মিজান ভাই খুবই রানিং মাল এটা, এর আগের বার ভিডিওতে দিয়েছিলাম, প্রচুর মানে চাহিদা ছিল এটা প্রচুর।
আচ্ছা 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 বুঝতে পারছি।
হ্যাঁ এটা মাত্র সাতাত্তর টাকা জোড়া, সাতাত্তর টাকা জোড়া।
সাতাত্তর টাকা জোড়া, ওকে,
হ্যাঁ এই যে একটা মাল আছে মিজান ভাই, এটা মাত্র সাতচল্লিশ টাকা জোড়া।
সাতচল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ এগুলো এটা খুবই, এগুলো সব রানিং মাল ভাই, আমি রানিং ছাড়া কোনো মাল বিক্রি করি না।
এই এই মালটা কেমন চলে ভাইয়া? রানিং মাল না? আচ্ছা আচ্ছা,
এগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা জোড়া, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, কি বলেন ভাই?
এগুলো আছে মাত্র বাহাত্তর টাকা। মিজান ভাই আমরা যদি দেখাতে যে আসলে অনেক সময় লেগে যাবে, কারণ আমাদের প্রচুর আইটেম, আমাদের এক হাজারের উপরে আইটেম আছে, তো প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখানো যায় না। আপনারা যারা দর্শক আছেন বা ব্যবসায়িক ভাইরা আছেন, যারা আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ইমুতে আমাদেরকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটা মালের ছবি দাম সহ আপনাদেরকে দিয়ে দিব, অথবা আপনারা চাইলে সরাসরি এসেও মাল নিতে পারবেন, অথবা আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা মাল দেখে দেখে অর্ডার করতে পারবেন আমাদের কাছে।
আপনি কন্ডিশনে দিচ্ছেন?
কন্ডিশনে সারা বাংলাদেশে হোম জেলা পর্যায় পর্যন্ত মাল যাবে, আপনারা অফিস থেকে মাল নিয়ে আসবেন আর সেখানেই আপনারা টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, আর যারা আসবে সরাসরি?
আর যারা সরাসরি আসবে, আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম সুপার মার্কেট, এটা হচ্ছে বুড়িগঙ্গা ব্রিজের ঠিক পাশেই।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা আসলে যারা আসতে চান জুরাইন এসে ওনার থেকে।